সেদিন যে শামীম ওসমানকে দেখছি ইন্টারনেটে, সৌদি আরবিয়াকরা যেভাবে পোশাক পরে ওই রকম পোশাক পরেছে, ফেসবুকে ছবি দিয়েছে, নিচে একজন লিখে দিয়েছে কাইফা হালুকা। চিন্তা করেন তো, বিশাল বড় আল্লাহর ওলি এরা এখন এই বাংলাদেশে। আরে ভাই, মাপ পাওয়ার ক্ষেত্রে এই দুনিয়ার ময়দানে অপরাধ যার কাছে হবে মাপ চাওয়া লাগবে তার কাছে। আপনি তো অপরাধী এনার কাছে, আপনি তো অপরাধী আমার কাছে, আমার কাছে মাপ না আছে, আপনি আল্লাহর কাছে মাপ চান মানে? এমনকি এই জালেমদেরকে এতদিন দুনিয়ায় যারা সাপোর্ট করেছিল, রায় দিয়ে ভোট দিয়ে ভোটের বাক্স চুরি করার দিক দিয়ে যারা সহযোগিতার টপ লিস্টে ছিল, এরা অপরাধ করার পরে যা এরকম গুনাহ হয়েছে, এদেরকে সমর্থন রায় যারা করেছে সবগুলোরও কিন্তু সমান সমান। আসরের নামাজের পরে পায়গম্বর লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দুইজন ফেরেশতা এসে ডাক দিয়ে বলে, পায়গম্বর আপনি এই জায়গা থেকে আপনার অনুসরী যারা আছে তাদেরকে নিয়ে চলে যান, খবরদার ইল্লামরাতা, আপনি আপনার স্ত্রীকে নেবেন না। গাজীপুরবাসী, মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, লূত নবীর স্ত্রীর কি চরিত্র খারাপ? উনি কি চরিত্রহীনা? কোন মুফাসসির আয়াতের ব্যাপারে এরকম ব্যাখ্যা দেয় নাই। সব মুফাসসিরের এটাই ব্যাখ্যা দিয়েছেন, ওই সময় খারাপ লোকদেরকে তলে তলে সাপোর্ট করতেন একাধারে। শুধু তলে তলে সাপোর্ট করার কারণে লূত নবীর স্ত্রী যদি আল্লাহর গজব থেকে রেহাই না পায়, এই বাংলাদেশে জালেমদের যারা পা চেটেছে, আপনি তাকিয়ে দেখেন গজব আল্লাহ এমন আকারে দিয়েছে। এতদিন রাজনীতিতে মানুষদের উপরে জুলুম করে লক্ষ লক্ষ টাকার যে বিল্ডিং বাড়ি তৈরি করেছিল, যে রাজপ্রাসাদ বানিয়েছিল, মানুষ সবগুলোই ভেঙে চুরমার করে দিয়েছে, সব ভেঙে চুরমার করে দিয়েছে। বাদশাহ সাজ্জাদও কিন্তু জান্নাত বানিয়েছিল, এটা বানিয়ে ইসরায়েলের একটা রেয়াজ। সব মুফাসসিরের একমত, বাদশাহ সাজ্জাদকে আল্লাহ তার বানানো জান্নাতটা ভোগ করতে দেয় নাই একটা মাত্র কারণে। কারণ ও যখন জান্নাত বানাবে তখন চতুর্দিকে এলান করে দিয়েছিল, যার যেখানে যা কিছু আছে সবগুলো ছিনিয়ে আনো, কেড়ে নিয়ে আসো। ওই সময় লোকেরা দিতে চাইতো না, জোর জবরদস্তি করে কেড়ে কেড়ে নিয়ে আসতো। এই লোকগুলো তো জুলুম সহ্য করতে না পেরে মাজলুম অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছিলেন, আল্লাহ বাদশাহ সাজ্জাদকে তার বানানো জান্নাত তুমি ভোগ করতে দিও না।
দোয়া কবুল করেছে কে? আরো জোরে বলেন। এই জন্যই তো আজরাইল ওকে ঘোড়ার পিঠ থেকে ধাক্কা মেরে দুনিয়ার থেকে বিদায় করেছে। সব মুফাসসির একমত, বাদশা সাজ্জাদকে আল্লাহ বানানো জান্নাত ভোগ করতে দেয় নাই এই কারণে, কারণ মানুষদের উপরে জুলুম করেছে একাধারে। এই জন্য আমার আল্লাহকে ভোগ করতে দেয় নাই। আর বাংলাদেশে মানুষদের হকগুলো নষ্ট করে একাধারে দেশের টাকাগুলো, জনগণের টাকাগুলো চুরি করে করে যারা লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছিল, আপনি তাকিয়ে দেখেন একটা বাড়ি ঘরও মানুষ আস্ত রাখে নাই, সব ভেঙে শেষ। বাথরুমের প্যান পর্যন্ত মানুষ খুলে নিয়ে যাচ্ছে। আপনি টের পাচ্ছেন? এই জন্য বলতেছি আমি আপনাকে একটা আরবি প্রবাদ, কামা তাদিন তুদান, যেমন কর্ম তেমন ফল। এক কথা বল না কেন? দুনিয়ায় যার যেমন কর্ম হবে তার তেমন ফল হবে। আপনি এরকম কর্ম করেছেন, এই জন্য এখন আপনি এরকম ফল পাচ্ছেন। এজন্য বলছি আপনাকে বন্ধু, আমি হকের বিষয়ে খুব সেন্সিটিভ থাকা লাগবে। এখানে অনেক মা বাবা বসে আছে, ছেলেদের নামে সব সম্পত্তিগুলো লিখে দেয়, কিন্তু মেয়ের নাম কিছুই দিতে চায় না। মেয়েরও তো হক আছে, ছেলেকে দুই ভাগ দেন, মেয়েকে এক ভাগ দেন, এটা ইসলামের নীতি। আপনি সব ছেলের নামে লিখে দেন, মেয়েকে তাকে কিছু দেন না। এ অবস্থায় যদি মারা যান, কিয়ামতের দিন আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। এখন আপনি যদি বলেন যে আমি যেতে রাজি আছি, আমার অসুবিধা নেই, আমি আয়াতও জানি, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। নবী আপনাকে পুলিশ দারোগা করে পাঠায় নাই যে মানুষ পিটিয়ে দুনিয়ায় হেদায়েত করা লাগবে। নবী যার ইচ্ছা হয় মানবে, যার ইচ্ছা হয় মানবে না। যারা মানবে না, আমি আল্লাহ নিজেদেরকে আগুনে জ্বালাবো। এ কথা কার? আরো জোরে বলেন কার? একটু জিকির করেন, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, লা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গাজীপুরবাসী, আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছিলাম, এই দুনিয়ার ময়দানে অপরাধ করার পরেও দুনিয়ায় যারা আল্লাহর কাছে সাধু সাজি মাপ চায়, এই মাপ চাওয়ার ক্ষেত্রে আবার দুইটা নিয়ম মেনটেন করতে হবে। এটা না করে এই দুনিয়ার ময়দানে ঢালাও ভাবে যারা আল্লাহর কাছে মাপ চায়, আমার আল্লাহ এদেরকে কোনোদিন মাফ করবে না। মানে আল্লাহর হক যদি আপনি নষ্ট করেন, আল্লাহর কাছে মাপ চান তো আল্লাহ মাফ করবে। মাফ করবে না? করবে না, এটা আল্লাহর বিষয়। কিন্তু হাক্কুল ইবাদ যেটা আছে, বান্দার হক, বান্দার কাছে মাপ চাওয়া লাগবে আপনাকে। বান্দা যতদিন না মাফ করে না ততদিন আমার আল্লাহ মাফ করবে না। এটাই আয়াতের ব্যাখ্যা, এটাই সিদ্ধান্ত আল্লাহর। যেহেতু আমরা একটা পয়েন্ট আকারে কথা বলতেছিলাম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, ভারসাম্য ইনসাফপূর্ণ বিচার ব্যবস্থা, ন্যায় শান্তিপূর্ণ একটা সমাজ গঠন। গাজীপুরের মুসলমানেরা নবীজির জীবনী পড়ে দেখেন, মার খেয়েছেন, জুলুম নির্যাতনে সহ্য করেছেন একাধারে। সেজদায় যদি যেতেন তো মরা উঠে নারী ভুঁড়িগুলো এনে চাপিয়ে দিতেন। এত জুলুম, এত নির্যাতন সহ্য করার পরেও রসুল কোরআন হাতে নিয়ে বলেছিলেন, খয়রুল কুরুনি করনি, আমার যুগটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যুগ। সুবহানাল্লাহ বলতে পারেন না? রসুল মার খালেন, নির্যাতন সহ্য করলেন, বেরো আসিবার ডাইরেক্ট ইনডাইরেক্ট মারার টার্গেটে পড়লেন। এত কিছু একাধারে সহ্য করার পরেও রসুল কিন্তু এই কোরআন হাতে নিয়ে বলেছিলেন, আমার যুগটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যুগ। আগামীতে আপনি এই দুনিয়ার ময়দানে সর্বশ্রেষ্ঠ এরকম একটা যুগ যদি দেখতে চান, আল্লাহর কোরআন ব্যতীত মানব রচিত কোনো বিধান দিয়ে সম্ভব না। কারণ রসুল জানিয়েছে, মান ক্বালা বিহি সাদাকা, দুনিয়ায় যারা কোরআন দিয়ে কথা বলে এরাই কেবল সত্য কথা বলে। এই দুনিয়ার ময়দানে কোরআন দিয়ে যারা বিচার করে এরাই কেবল দুনিয়ায় ন্যায় বিচার করতে পারে। তাহলে যেহেতু আগামীতে আমরা ন্যায় এবং সত্য ইনসাফপূর্ণ একটা বিচার ব্যবস্থা কায়েমের জন্য চেষ্টা চালাচ্ছি, কারণ আমরা এই বাংলাদেশে একাধারে দুই বুবু শাসন দেখেছি, চাচা এরশাদকে দেখেছি, এক কথা বলে না কেন?
কেউ কোনোদিন এই সমাজের মধ্যে শান্তি আনতে পারে নাই, কেউ হাতে নিয়ে বলতেও পারে নাই যে আমি নিজে গ্যারান্টি দিচ্ছি এটা ডাকাত মুক্ত দেশ, আমি নিজে গ্যারান্টি দিচ্ছি এটা চোর মুক্ত দেশ। এরকম কেউ গ্যারান্টি দিতে পারে নাই। পেরেছে? আরো জোরে বলেন। কেউ কোনোভাবে পারে নাই। বরং যারা যে যেখানে একাধারে নির্বাচনে পাশ করার পরে দায়িত্ব পালন করেছিল, আপনি তাকিয়ে দেখেন সে ওই জায়গা থেকে জনগণের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করেছে আর পাচার করেছে। যে যেখানে দায়িত্ব পাচ্ছে সে সেখানে লুটে পুটে খাওয়ার চিন্তা ভাবনা করছে। কিন্তু আল্লাহর করা এই দুনিয়ার ময়দানে এরকম সব চিন্তাধারাগুলোকে বদলিয়ে ফেলে সুন্দরভাবে দুনিয়ায় ইনসাফপূর্ণ একটা সমাজ পুরস্কার দেওয়ার জন্য এই দুনিয়ার ময়দানে এসেছে। আর এটার পক্ষে আমাদের ভূমিকা রাখা লাগবে, যেহেতু রসুল করেছে না আমাদেরও করা লাগবে, নাকি দরকার নেই? আরো জোরে বলেন। এটা করতে গেলে আপনার কর্মসূচি কি এবার বলছি। আল্লাহ পাক বলেন, অলতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। সূরা আলে ইমরান 3 নাম্বার, সূরা 4 নাম্বার পারার 104 নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন তোমাদের মধ্যে একটা দল থাকা দরকার। দল কয়টা? সবাই বলেন। বাংলাদেশে এবার মিলিয়ে দেখেন হাজার হাজার দল, 22 দল, 20 দল, 14 দল, 15 দল আছে না নেই? এত দল, মানুষ যত তার চাইতে দল বেশি। এক কথা বলেন কেন? কোরআনের আয়াত, দল করতে গেলে করা লাগবে একটা, কারণ একটা দল আল্লাহর কাছে উত্তম। নবীজির হাদিস, কিয়ামতের ময়দানে আমার উম্মত যারা হবে 73টা কাতার দাঁড়াবে, 72 কাতার যাবে জাহান্নামে, আর একটা কাতার যাবে জান্নাতে। এ হাদিস, এই কোরআনের আয়াত এবার মেলাই। এই দুনিয়ার ময়দানে ওই জান্নাতি দলটা তো এইটাই। দুনিয়ায় যারা রাজনীতি সংগঠন করতে গিয়ে কর্মসূচি হাতে নিয়েছে, ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজে আদেশ, 2 নম্বরে অসৎ কাজ যেখানে ওই জায়গার মধ্যে বাধা। আল্লাহ পাক বলেন উলাইকা হুমুল মুফলিহুন। উলাইকা শব্দ ইসমে ইশারা, আমার যেমন হাতের আঙ্গুল আছে, আমার আল্লাহরও কুদরতের আঙ্গুল আছে। আল্লাহ দেখাচ্ছেন উলাইকা, এই দলটা আমি আল্লাহর কাছে সফল কাম। সুবহানাল্লাহ বলতে পারেন না?
বাংলাদেশের এবার হিসাব মেলান, যতগুলো দল আছে তার ভিতরে অনেক দল আছে যারা সৎ কাজে রাত দেখায়। একটা কোরআনের মাহফিলের আয়োজন করবেন, কত জায়গায় কত রকম আপনাকে কথাবার্তা শোনা লাগছে, কথা বলে না কেন? এটা তো সৎ কাজ। এই বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে টাকা কত মানুষ আছে এই কোরআনের মাহফিলগুলো পর্যন্ত বন্ধ করে দিচ্ছে। কত জায়গার মধ্যে আলেমদেরকে স্টেজে পর্যন্ত উঠতে দিচ্ছে না, কত জায়গার মধ্যে বাধা দিচ্ছে। আল্লাহর কোরআন বলছে দল করতে গেলে সৎ কাজের আদেশ চালানো লাগবে। কিসের অনুমতি কোরআনের মাহফিল হবে, কারো হাত পা ধরা লাগবে না। কিন্তু বাংলাদেশের অবস্থা বড় বেখেয়াল। আপনি পোস্টারে যদি নাম পর্যন্ত না দিতে চান, অন্য কাউকে যদি রাখতে চান, আপনার এই মাহফিল পর্যন্ত করতে দেবে না। এটাই বাস্তবতা, আপনাকে মেনে নেওয়া লাগবে। এই জন্য আমি আপনাকে বলছি, যেহেতু আমরা আগামীতে সব জালেমদের অবসান ঘটিয়ে আল্লাহর কোরআনের নিয়ম নীতি কায়েম করতে চাই, চোর যদি চুরি করে ফাঁকত আইদিয়া হোমা, সে মহিলা হোক আর পুরুষ হোক, ওর হাত কাটা লাগবে। জেনা ব্যভিচারে লিপ্ত হলে মিয়াতা জালদা, ওরে 100 করে দৌড়া মারা লাগবে। এই আইনগুলো যেহেতু এই দুনিয়ার ময়দানে মালিক কায়েম করে দিয়েছেন কোরআনে কারিমে ধারাবাহিকভাবে, ও বাংলার মুসলমান যারা আছেন, আগামীতে আপনি যদি এগুলো সব জায়গার মধ্যে সেট করতে চান, আল্লাহর কোরআনের আয়াত যেভাবে আপনাকে দল করতে বলেছি ওইভাবেই করা লাগবে। কারণ আল্লাহর ব্যাখ্যা, ওয়ামা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। আল্লাহ পাক বলেন, ইসলাম বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে কারো যদি ব্যক্তি চলে, কারো যদি পরিবার চলে, কারো যদি রাজনীতি হয়, কেউ যদি দল পর্যন্ত করে, আল্লাহ পাক বলেন ফালা ইউকবালা মিনহু, একটাও আমার আল্লাহ কবুল করে না। আহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর এই লোকগুলো কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তের কাতারের মধ্যে দাঁড়াবে। গাজীপুরবাসী এবার মেলান, আল্লাহর কোরআনের অন্য আয়াত বলছি, দুনিয়ায় আপনি কেন সৎ কাজে আদেশ দেবেন? কারণ আল্লাহর ব্যাখ্যা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহ পাক বলেন আমি তোমাদেরকে মানুষের মধ্য থেকে শ্রেষ্ঠ করে বের করেছি। কেন জানো? এই দুনিয়ার ময়দানে তোমরা সৎ কাজে আদেশ দিবা আর অসৎ কাজগুলোতে বাধা দিবা। এই বাংলাদেশে আমার দৃষ্টিতে একটা মাত্র সংগঠন জীবন বাজি রেখে সৎ কাজগুলোর আঞ্জাম দেয়, সেটাই বাংলাদেশ জামাত ইসলামী।
হাসতে হাসতে জীবন দেবে, এরপরেও বাতিলের কাছে মাথা নত করবে না। এই সমাজে তারা কোনোদিন কোন জায়গায় কোনো গান বাজনা অশ্লীল নৃত্য দৃশ্য সাপোর্ট করবে না, কারণ তারা জানে ফাকাদ দল্লা দলালাম বাইদা, এগুলো আল্লাহর পথ থেকে মানুষদেরকে দূরে সরে নিয়ে যাওয়ার মাধ্যম। ও বাংলার মুসলমান, এই হিসাব অনুসারে আমরা দুনিয়ার ময়দানে যদি রাজনীতিটা করতে পারতাম, সব মুসলমানগুলো যদি এই প্ল্যাটফর্মে এসে ঐক্যতার কাতারে সামিল হতে পারত, এই বাংলাদেশে কোনোদিন কোন জালেম নতুন করে তৈরি হওয়ার স্বপ্ন দেখত না। কিন্তু আমরা তো মানি না, আমরা পারি না। আপনি দুনিয়ার ময়দানে সৎ কাজের আদেশ আর অসৎ কাজে বাধা দিতে গিয়ে আল্লাহর কোরআনের এই ঘোষিত দল করতে গিয়ে যদি মারাও যান, আপনার জন্য পুরস্কার আছে। আর এই দলের কর্মী সমর্থক যারা হবে তাদের জন্যেও আমার আল্লাহ পুরস্কার রেখেছেন মরণের পরে। কারণ রসুল জানিয়েছেন, আল্লাহর পথে লড়তে গিয়ে কোনো মানুষের শরীর থেকে এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়ে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তার জীবনের অপরাধগুলো মাফ করে দেয়। কবরে, মিজানে, হাসরে, ফুলসিরাতে কোনো জায়গায় চিন্তা নেই। আল্লাহ ডাক দিয়ে বলবে, ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, বান্দা এই যে আমল নামা আমি আজকে তোমার ডান হাতে দিলাম, এই কারণেই দিলাম, কারণ কিয়ামতে আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি জালেম যারা আছে তারাও এই জায়গার মধ্যে উপস্থিত হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, সবাই দাঁড়াবে। আর এই জায়গার মধ্যে আমি আল্লাহ তোমাদের এত সম্মানিত, এত মর্যাদা দিচ্ছি এই কারণে, কারণ দুনিয়ায় তোমরা আমাকে পাওয়ার জন্য ত্যাগ স্বীকার করেছো, কষ্ট স্বীকার করেছো, হাজারো জুলুম নির্যাতনের স্টিমুলাস চালিয়েছে, এরপরেও বাতিলদের কাছে তোমরা মাথা নত করো নাই। আমি আল্লাহ যেভাবে চলতে বলেছি ওইভাবে চলেছো। এই জন্য আমার তোমার ক্ষেত্রে ব্যাখ্যা, ফাসাউফা ইউহাসাবু হিসাবা ইয়াসিরা, আমি আল্লাহ আজকে তোমার হিসাবটা পর্যন্ত একেবারে সহজ করে দিলাম। বাংলার মুসলমান যারা আছে, আল্লাহ সর্বশেষ আল্লাহর পথে লড়াকু সৈনিক যারা হয়, শাহাদতের মর্যাদা পেয়ে যারা মারা যায়, আমার আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলবে, আজকে তোমার আহাল বর্ডার থেকে 70 জন মানুষের জন্য আমার কাছে সুপারিশ করো। আমি আল্লাহ বলছি, আজকে তোমার সুপারিশ আমি আল্লাহ গ্রহণ করব।
একমাত্র শহীদ যারা আছে তাদেরকে আল্লাহ কথা বলবে। এখানে আলেম যারা আছে জিজ্ঞাসা করে দেখেন আপনি। এই জন্যে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন নিজে ব্যাখ্যা দিয়েছে। আল্লাহ পাক বলেন, মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার কুদরতের আঙ্গুল ইশারা করা, আমি নিজে এই জায়গায় উলাইকা ইসমে ইশারা শব্দ দিয়ে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি। এই দুনিয়ায় বন্ধু হিসাবে যদি নিতে চাও, চার প্রকার মানুষ তোমাদের উত্তম বন্ধু। তার এক নম্বরে মিনান নাবিয়িন, দুনিয়ায় যারা নবী, এখন তো নবী রাসূল দুনিয়ায় নেই, কোন জায়গার মধ্যে আমরা তাদের দেখতেও পারছি না। এক কথা বলে না কেন? রসুলের উপরে কেতাব আল্লাহ নাজিল করেছেন আছে, রসুলের সুন্নাহ মোবারক আছে, তিনি রেখে গিয়েছেন আমাদের জন্য। ও বাংলার মুসলমান, তাহলে আপনি বন্ধু হিসাবে কাকে নেবেন? এই জন্যই রসুলের হাদিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার পর পরে এই দুনিয়ার ময়দানে নাইবে নবী তারা, দুনিয়ায় যারা আলেম। একথা বলে না কেন? আলেমের মধ্যেও আবার ভাগ আছে। ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। এই দুনিয়ার ময়দানে আলেম তো ওটা না যে কোরআনের হক সত্য কথা জানার পরেও গোপন করে দেয়, এটা সবচাইতে বড় জালেম দুনিয়ায়। এরকম জালেমের পিছনে নামাজ হবে না, কারণ আল্লাহ ওকে লানত দেয়। ওর একটা রুকু, একটা সেজদা, একটা তাসবিহ আল্লাহ কবুল করে না। বাস্তবতা তো এটাই। কিন্তু আজ আমরা এই দুনিয়ার ময়দানে আলেম সেনার ক্ষেত্রে অনেক মানুষ আছে ভুল করে, কানে হাত দিয়ে কত মানুষকে দেখবে শুধু কবরের নিচে ওয়াজ করবে। আরে ভাই, জমিনের উপরে দাউ দাউ করে আগুন জ্বলে, এই আগুন আগে আপনাকে নেভানো লাগবে। আপনি এগুলো না বলে সমাজে সুদ চলছে একাধারে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, আল্লাহ পাক বলেন চক্রবৃদ্ধি হারে সুদ খাবে না। আজ হাজারো পরিবার ধ্বংস করে দিচ্ছে, এই সুদের কারণে হাজারো পরিবার নষ্ট হচ্ছে। এক কথা বলেন, রসুল জানিয়েছে আপন মায়ের সঙ্গে জিনা করার মতো অপরাধ। আর সমাজের মধ্যে ঘুষ দিয়ে, আজ দুর্নীতি দিয়ে, আজ চাঁদাবাজি দিয়ে একাধারে ভরে যাচ্ছে, আর ইনি কানে হাত দিয়ে শুধু কবরের নিচে ওয়াজ করে। আপনি এগুলো বন্ধের জন্য মুসলমানদের মাঝে ব্যাখ্যা দেন, যেগুলো বন্ধ করা লাগবে একাধারে। আপনি এগুলো বলতে পারেন না। আপনাকে বলছি বন্ধু, বন্ধুর তালিকায় যদি আপনি কাউকে বেছে নিতে চান তাহলে এক নম্বরে ওই মানুষকে নেওয়া লাগবে যে মানুষ কোরআনের কথা বলতে গিয়ে কোনো বাতিলের রক্তচক্ষুকে ভয় করে না।
কারণ এই বাংলাদেশের সিস্টেমটা এরকম, কারো কালেমা কারো রুজি রুটি যোগায়, আর কারো কালেমা দেখবেন তার লক্ষ লক্ষ টাকা পয়সার মালিক বানিয়ে দেয়। এই ডক্টর কফিল উদ্দিন সরকার কথা বলবেন, এগুলো তো আলেম নামের বড় জালেম। স্বৈরাচারদের পাঁচটা সরকারি আলেম ছিল এরা। আমার সাইয়েদ কুতুবের কথা মনে পড়ে যাচ্ছে, ওনার যখন ফাঁসি হবে ডাক দিয়ে বলছে তাড়াতাড়ি করে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি আফসোস করে ডাক দিয়ে বললেন, আমাকে কালেমার তালকিন দিতে এসেছো? বলে হ্যাঁ। তো বিনিময় কি বাবা? আমার তো বেতন ভাতা আছে। বলছে বড় আশ্চর্য বিষয়, আমি কালেমার ব্যাখ্যা লেখার কারণে জেলখানায় আমাকে কিছু সময়ের মধ্যে ফাঁসিতে ঝোলানো হবে, আর একই কালেমার তালকিন দিয়ে তুমি বেতন ভাতা পাও। তাহলে এখান থেকে এটাই প্রমাণিত, কারো কালেমা কারো রুজি রুটি যোগায়, আবার কারো কালেমা ফাঁসির দড়ি পর্যন্ত নিয়ে যায়। এই দুনিয়ার ময়দানে বন্ধুর তালিকায় যদি আপনি কাউকে নিতে চান, এরকম মানুষের নেওয়া লাগবে। 2 নম্বরে সিদ্দিকিন, 3 নম্বরে সুহাদা, 4 নম্বরে সালিহিন। এরপরের ব্যাখ্যা ওয়াহাসুনা উলাইকা রফিকা, আল্লাহ নিজে দেখাচ্ছেন এরা তোর বন্ধু। ঢাকাবাসী এবার মেলান, আমি যে কথাটা বলার জন্য এত দূর পর্যন্ত এসেছি সেই শব্দটুকুনে হচ্ছে সুহাদা। আল্লাহর পথে কেউ যদি নিহত হয়ে যায়, মারা যায়, সে তো শহীদ। শহীদ শব্দের অর্থ হচ্ছে সাক্ষ্য, সাক্ষী। বলেন তো কি? আরো জোরে বলেন, সাক্ষ্য, সাক্ষী। শহীদ যারা হয়, কোরআনের ভাষা ওয়ালা তাকুলু, আল্লাহ পাক বলেন খবরদার এদের মৃত বলবে না, বরং এরা জিন্দা, এরা আমি আল্লাহর কাছ থেকে রিজিক পাই। তাহলে এখান থেকে এটাই প্রমাণিত, শহীদ যারা হয় আল্লাহর কোরআনের ভাষা অনুসারে তারা মরে না, তারা জিন্দা থাকে, আমার আল্লাহ তাদেরকে রিজিক পর্যন্ত দেয়। কিন্তু বাস্তবতায় দুনিয়ায় আমরা তো তাদেরকে জীবিত পাই না, তারা তো মারা যায়। এক কথা বলেন, তারা তো মারা যায়। একটা মানুষ যদি শাহাদতের মর্যাদা পায়, তাকে বিনা গোসলে দাফন করানো হয়, কবরের মধ্যে রেখে আসা হয়। দূর দূরান্ত লোকজন এসে তার কবরের মধ্যে মাটি দিয়ে দিয়ে যায়। তাহলে এই জায়গার মধ্যে আমার প্রশ্ন এখন আপনার কাছে, আল্লাহ যে বললেন বন্ধু হিসাবে 3 নাম্বারে শহীদরা তোর বন্ধু হবে, এখন আল্লাহর ভাষায় সে তো জীবিত থাকে, কিন্তু বাস্তবতায় সে যদি মারা যায়, সে শাহাদত পেয়ে হোক আর যে অবস্থায় হয় হোক, তাকে আমরা কবরে রেখে আসব। শতবার ওনার কবরের পাশে গিয়ে ডাকলে উনি আমার একটা কথারও জবাব দেবে না, উনি আমার একটা কথাও শুনবে না, উনি কবরে থাকবে। এনাকে আমি যতই ডাকি না কেন কোনো লাভ নেই। বন্ধুত্বের হাত বাড়ানোর জন্য বললে উনি আর একটা বারের জন্য আপনার কথার জবাব দিতে পারবে না। তাহলে এই জায়গায় আল্লাহ এই রকম ব্যাখ্যাটা কেন দিলেন? আল্লাহর বান্দা তো কবরে, তো বন্ধুত্ব হবে কার সঙ্গে?